আসসালামু আলাইকুম, আরও একটা রেসিপিতে স্বাগতম। আজকের রেসিপি নরম তুলতুলে পরোটা। যারা ঝামেলার কারণে পরোটা খেতে চান না, তা আজকের রেসিপি তাদের জন্য। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিলাম আর দিয়ে দিব মেজারমেন্ট কাপে চার কাপ ময়দা। আপনারা চাইলে ময়দা এবং আটা দুটোই নিতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে চামচ দিয়ে দেড় চামচের মতো লবণ দিয়েছি। দুই চামচ চিনি দিয়ে দিব, তিন চামচ গুঁড়া দুধ। আমার ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটা ফলো দেওয়ার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখছেন লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ষাট এমএলের মতো রান্নার তেল। তেলটাকে দিয়ে আমি আবারও হাতলের সাহায্যে মিশিয়ে নিব। চাইলে এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন। এখন আমি হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নিব। এই কাজটা ভালোভাবে মিশাতে হবে। যত সুন্দরভাবে মেশানো যাবে পরোটা তত নরম তুলতুলে হবে। ভালোভাবে মেশানো হয়ে হয়ে যাওয়ার পর এভাবে হাতের মুঠোতে চেপে চেপে নিব। যখন দেখবো এরকম দলা পেকে যায় তখন বুঝবো আমার পরোটা ডো করার জন্য রেডি। এখন দিয়ে দিলাম ওই মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ গরম পানি। পানিটা অত বেশি গরম হবে না, কুসুম কুসুম থেকে একটু বেশি। প্রথমে আমি দুই কাপ পানি দিয়ে দিব, তারপরে দেখে বাকি পানিটা দিব, একসাথে পানি দিতে যাবেন না। এখন আমি হাতল দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানোর পর এখনও দেখতে পাচ্ছেন শুকনো ঝুরঝুরে, তাহলে আরও হাফ কাপ পানি দিয়ে দিলাম। মোট এখানে আমার আড়াই কাপ পানি লেগেছে চার কাপ ময়দার জন্য। আবারও হাতল দিয়ে ভালোভাবে ডোটাকে নেড়ে নিলাম। এখন হাত দিয়ে ডলে ডলে সুন্দর একটা সফট do তৈরি করব। যত সুন্দরভাবে হাত দিয়ে মথে নেওয়া যায় পরোটার ডো তত সফট হবে। দীর্ঘ সময় রেখে দিলেও এই পরোটাটা শক্ত হবে না। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পরোটা ফ্রোজেন করা যায়। আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। একদম এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে মথে নিয়েছি। এখন হাতে সামান্য তেল নিয়ে উপরটাতে এভাবে মেখে দিব যাতে আমার ডোটা শক্ত হয়ে না যায়। এভাবে ঢাকা দিয়ে রেখে দিব রেস্টে পনেরো মিনিটের জন্য। চাইলে আরও কম মিনিট রেখেও তৈরি করা যায়। পনেরো মিনিট পর ফিরে আসলাম। এখন আর বেশি আমি ডোটাকে মথবো না, হালকাভাবে একটু মিশিয়ে নিব, কারণ এখন যদি আমি ডোটাকে বেশি মথি তাহলে ডোটা শক্ত হয়ে যাবে।
এবার ডোটাকে আমি গোল করে এভাবে একটু লম্বা করে নিব। যখন এভাবে লম্বা হয়ে যাবে, একটা ছুরির সাহায্যে আমি চার ভাগে ভাগ করে নিলাম। চাইলে এই কাজটা হাত দিয়েও করা যায়। এখন এক একটা ভাগকে আমি এভাবে ডলে ডলে সুন্দর করে মিহি করে নিব। আর এভাবে যখন মিহি করে আমার পরোটার সাইজ অনুযায়ী আমি ডোটাকে কেটে নিব। আপনারা আপনাদের সাইজ মতো কেটে নেবেন। এবার পুরা পরোটার ডোটাকে এভাবে আমি কেটে নিচ্ছি। আর এই পরোটাটা নর্মালে রেখে এক সপ্তাহ বা দশ দিন খাওয়া যাবে, ডিপে রেখে দীর্ঘ সময় পর্যন্ত খাওয়া যাবে। এখন আমি পরোটার গোলাগুলিকে এভাবে হাত দিয়ে সুন্দর করে গোল গোল করে নিব। সবগুলো ডোকে আমি এভাবে হাত দিয়ে গোল করে নিয়ে নিব। অনেকেই ঝামেলার কারণে পরোটা খেতে চান না। আমার রেসিপি যদি ফলো করেন আপনাদের কোনো ঝামেলাই মনে হবে না, আর খেয়েও মজা পাবেন আর পরিবারের প্রশংসা পাবেন। সবগুলি ডো আমার গোলা হয়ে গিয়েছে। এখানে আমার তেরোটার মতো পরোটা হয়েছে। আর একটু ছোট করতে চাইলে আরও বেশি পরোটা হবে। এখন গোল গোল ময়দার ডোটাকে আমি বেলে নিব। এত সফট একটা ডো তৈরি হয়েছে, বেলতে কোনো ঝামেলাই নাই। এক দুইটা বেলা দিলেই পরোটার রুটিটা বড় হয়ে যাবে। আর এভাবে সবগুলো রুটিকে আমি গোল গোল করে বেলে পরোটার সাইজ দিয়ে নিব। আপনারা চাইলে এই অবস্থাতেই ভেজে খেতে পারবেন, স্বাদের কোনো হেরফের হবে না। আমি এখন পরোটার উপরে সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি। আমি এই টেকনিকটা অবলম্বন করলাম যাতে একদমই অল্প তেল দিতে পারি। আর দিয়ে দিলাম উপরে শুকনা ময়দা চিটিয়ে। এখন এভাবে চার কোনা ভাঁজ করে নিলাম। সবগুলো পরোটাকেই আমি এভাবে বেলে বেলে চার কোনা ভাঁজ দিয়ে দিব। আর এইভাবে যদি কাজগুলোকে আমরা গুছিয়ে করি, সময় কম লাগবে আর খেতেও মজা হবে। অবশ্য লক্ষ্য করেছেন, আরও একটা রুটিকে আমি দেখিয়ে দিচ্ছি। তেল ব্রাশ করার পর উপরে এভাবে শুকনো ময়দা ছিটিয়ে এভাবে আমি চার ভাঁজে ভাঁজ করে নিলাম। আপনারা চাইলে তিন ভাঁজেও ভাঁজ করতে পারবেন। আর আমরা সকালবেলা নাস্তাটাকে একটু ভালোভাবে খেতে পছন্দ করি, তাই কষ্ট করে হলেও পরিবারকে সকালে সুন্দর একটা নাস্তা উপহার দিতে চাই। আর যদি সুন্দর একটা নাস্তা ফ্যামিলিকে উপহার দিতে চান, আমার রেসিপি অবশ্যই ফলো করে তৈরি করবেন। আমার সবগুলো পরোটার ডো চার কোনা করে ভাঁজ করা হয়ে গিয়েছে। এখন এক একটা করে পরোটা আমি এভাবে বেলে নিব। সবগুলো পরোটাকে এভাবে আমি চার কোনা করে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিব। খেয়াল রাখতে হবে যাতে পরোটার কোনো একটা অংশ বেশি পাতলা বা কোনো একটা অংশ বেশি মোটা না থাকে। এভাবে বেলুন দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে।
এই যে কি সুন্দর পরোটা হয়ে গেল। যারা বাইরের খাবার পছন্দ করেন না তারা আমার এই রেসিপি ফলো করে অনেকগুলো পরোটা তৈরি করে ডিপে রেখে দিতে পারবেন। মাংস দিয়ে মজা করে খাওয়া যাবে। আর এই পরোটাটা চায়ের সাথেও খুব ভালো মানায়। আমি তো সবসময় চা দিয়েই পরোটা খাইতে পছন্দ করি। আর আমার বাসার সবাই আমার হাতের পরোটা খুবই পছন্দ করে। এই তো সবগুলো পরোটা আমি এভাবে বেলে নিলাম। আর এত সফট একটা ডো হয়েছে, বেলতে কোনো কষ্টই আমার হচ্ছে না। আর এভাবে যদি এক সপ্তাহ বা দশ দিনে পরোটা রেডি করে ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে সাপ্তাহিক কষ্টটাও কমে গেল। চুলা একটা তাওয়া বসিয়ে আমি চুলার আঁচটা ধরিয়ে দিলাম। আর চুলা মিডিয়াম লো হিটে রেখে এভাবে আমি পরোটাগুলোকে হালকা করে ভেজে নিব। একেবারেই এপিট ওপিট বিশ সেকেন্ড বিশ সেকেন্ড করে ভেজে নিচ্ছি, কারণ এই পরোটাগুলি আমি ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। আপনারা চাইলে ডিপ ফ্রিজেও রাখতে পারবেন। আর এভাবে রাখলে পরোটাগুলো সুন্দর থাকবে, পরোটার সাইজ নষ্ট হবে না। এভাবেই এপিট ওপিট করে আমি ফ্রোজেন পরোটাগুলো ভেজে নিলাম। আর এখন আমি একটা পরোটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে। আর একদম লক্ষ্য করেছেন, তেল দেওয়ার সাথে সাথেই পুরো পরোটাটা ফুলে উঠেছে, মানে পরোটার ভিতরে কয়েকটা ভাঁজ পড়েছে। আমি দুইটা পরোটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি, আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিব পরের দিন বা তারপরের দিন খাওয়ার জন্য। যারা কম ভাজতে পছন্দ করেন তারা হালকা ভেজে নেবেন। আমার বাসায় একটু পরোটা লাল লাল করে ভাজাই পছন্দ করে। প্রত্যেকটা পরোটা এভাবে ফুলে উঠবে। আর এভাবে তেল, আর তেল ছাড়াও এই পরোটা ভেজে খেতে অনেক মজার। যারা তেল দিয়ে ভাজতে চান না তারা খালি ভেজে খাবেন। এই তো পরোটা ভাজা হয়ে গিয়েছে, কত সুন্দর দেখে তো লোভ লেগে যাচ্ছে। এখন আমি একটা পরোটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা নরম, ধরার সাথে সাথে একদম ঝুরঝুরে হয়ে চলে আসছে, একদম লাচ্ছি পরোটার মতো। আমরা হোটেল থেকে যখন লাচ্ছি পরোটা কিনে আনি এরকম ঝুরঝুরে হয়, আর গরম গরম খেতে তো অসাধারণ। এই যে দেখাচ্ছি প্রতিটা পার্ট এভাবে আলাদা হয়ে যাচ্ছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখুন। যখন কোনো নতুন রেসিপি বা ব্লগ দিব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যাবে। একটা আমি ঢাকাওয়ালা বক্স নিয়েছি, আপনারা চাইলে এয়ারটেক টাইপ প্লাস্টিকের বক্সও নিতে পারেন। আর এভাবে টিস্যু দিয়ে দিয়ে আমি পরোটাগুলোকে রেখে দিচ্ছি। সবগুলো পরোটা এভাবে রেখে আমি ঢাকা দিয়ে নর্মাল চেম্বারে রেখে দিব। চাইলে আপনারা ডিপেও রাখতে পারেন। তাহলে বিদায় নিব, আল্লাহ হাফেজ।